চিন্তার কোনো কারণ নাই ভাই, এখন ঘরে বসে প্রোডাক্ট পাবেন। আমাদের এখানে নতুন নিত্য নতুন কালেকশন আসে, প্রতি সপ্তাহে কালেকশন। এমন সব কালেকশন আছে যেসব কালেকশন 10টা দোকান খুঁজে যা পাবে আমার কাছে একখানে তা পাবে।
আচ্ছা, আপনার দোকানে আছে সব ভাইরাল কালেকশন এবং নতুন নিত্য সব থ্রি পিসের কালেকশন না?
জি ভাই, 10টা দোকান ঘুরলে যে মাল পাবে আমার দোকানে একলাই দোকানে এই মাল পাবে।
আচ্ছা, মূলত আপনার এখানে প্রচুর কালেকশন রয়েছে।
ডিজিটাল, কালামকারি, প্যাটেলস, এভরিথিং আমার দোকানে পাবে। কম দামি দামি সব পাবে। এবং ভিডিওর মাঝখানে কিছু কিছু অফার থাকবে, সম্পূর্ণ ভিডিওটা দেখেন, ভালো ভালো অফার থাকবে, ভালো ভালো প্রোডাক্ট থাকবে, দামি কম দামি সব রকম প্রোডাক্ট থাকবে।
আচ্ছা ভাই, প্রতিবার বলেন আপনি ৫,০০০ টাকার প্রোডাক্ট দিবেন, কিন্তু আজকে ভাই ৩,০০০ টাকার প্রোডাক্ট দিবেন।
ঠিক আছে ভাই, আজকে ৩,০০০ টাকা প্রোডাক্ট দিব। আজকে যাদের কাছে ৫,০০০ টাকার প্রোডাক্ট, ৫,০০০ টাকা আছে বা ৩,০০০ টাকা আছে, তারা ব্যবসা করতে পারবে।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিচ্ছেন। কিভাবে ব্যবসা করতে হয় সেটা আপনি বিস্তারিত বলে দিবেন।
একদম বিস্তারিত বলে দিব, ভিডিওর মাঝখানে বিস্তারিত বলে দিব।
আচ্ছা ভাই, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে সর্বনিম্ন ৩,০০০ টাকার মাল দিচ্ছেন, আর সরাসরি আসলে মন মতো নিতে পারবে, এবং কোনো প্রোডাক্ট নেওয়ার পর বিক্রি না করতে হলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে
সর্বনিম্ন ৩,০০০ টাকা। হ্যাঁ, যদি ভালো করে ব্যবসা করতে চায়, ভালো করে ব্যবসা করতে চায়, সর্বনিম্ন 10 পিস প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবে।
অবশ্যই।
সর্বনিম্ন 10 পিস প্রোডাক্ট নিয়ে আপনারা ঘরে বসে একদম নিশ্চিন্তে ব্যবসা করতে পারবেন।
আচ্ছা, তাহলে আমাদের কালেকশনগুলি দেখেন আগে।
প্রতি প্রোডাক্টে আপনারা 100-150 টাকা লাভ করতে পারবেন প্রতি প্রোডাক্টে। আমাদের প্রোডাক্টে রং কস এভরিথিং গ্যারান্টি আছে। আমাদের কোনো প্রোডাক্ট নিয়ে আপনি প্রতারিত হবেন না, কোনো সমস্যা নাই, রং কস গ্যারান্টি আজীবন।
আচ্ছা ভাই, আপনার দোকানের নাম আর আসল লোকেশনটা বলে দেন।
আমাদের দোকান হচ্ছে আসিয়া ফেব্রিক্স। আমাদের আসার লোকেশন হচ্ছে মাধবদী শেখাচর বাবুরহাটের পাশে, মাধবদী নতুন বাস স্ট্যান্ড, জেবি ডায়মন্ড টাওয়ারের নিচতলায়।
আচ্ছা, কেউ না চিনলে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করলেই হবে না?
জি ভাই, যে কেউ আসবে আমাদের মাধবদী বাস স্ট্যান্ড এসে আমাদেরকে কল দিলে হবে ইনশাল্লাহ। মাধবদী বাস স্ট্যান্ড থেকে 100 গজ আমাদের ইয়াতে জেবি ডায়মন্ড টাওয়ার।
আচ্ছা, আমাদের কালেকশনগুলি দেখেন। সর্বপ্রথম কি কালেকশন দেখাবেন ভাই?
সর্বপ্রথম দেখাবো আজকে ওন্না।
সর্বপ্রথম দেখাবেন ওনার কালেকশন।
জি ভাই, ওন্না, এই যে ওন্নার কালেকশন, এই দেখেন ভাই, গর্জিয়াস ওন্নার কালেকশন, মাত্র 110 টাকা, মাত্র 110 টাকা।
ওকে, মাত্র ১১০ টাকা।
সাইডে পিকো করা থাকবে, ফুল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে।
সাইডে পিকো করা থাকবে। ওকে, প্রিন্টের ভিতরে।
এরপরে দেখো প্রিন্টের ভিতরে এটা হচ্ছে গুল আহমেদের ওন্না।
আচ্ছা, খুব চমৎকার কালেকশন কি
হ্যাঁ, একদম ইনটেক প্রোডাক্ট।
গোলামেদের ওড়না থাকবে, একেবারে ইনটেক থাকবে,
আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে ইনটেক, একদম নিশ্চিন্তে প্রোডাক্ট নিতে পারবেন। পাক্কা 5 হাত নামাজি ওন্না, এটা হচ্ছে মাত্র 120 টাকা, মাত্র 120 টাকা।
মাত্র ১২০ টাকা। আচ্ছা, খুবই সুন্দর কিন্তু কালেকশনগুলি।
এখন আমরা থ্রি পিস কালেকশনে চলে যাব।
ওকে, প্রচুর পরিমাণ থ্রি পিসের কালেকশন রয়েছে, শেষ পর্যন্ত দেখবেন।
আমার কাছে ভাই চিপ প্রাইস থেকে হাই প্রাইস পর্যন্ত মাল আছে। আপনারা যেরকম প্রোডাক্ট নিতে চান আমার কাছ থেকে নিতে পারবেন, কোনো টেনশন ফ্রি ভাই। ঘরে বসে প্রোডাক্ট পাবেন, ফুল বাংলাদেশে 64 জেলায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
ওকে,
আর সুন্দরবন কুরিয়ার সার্ভিস আমরা প্রোডাক্ট দিয়ে, এজিআর প্রোডাক্ট দিয়ে যেভাবে নিতে চান ওইভাবে নিতে পারবেন।
ওইভাবে নিতে পারবে।
কাস্টমারের সুবিধার্থে আমরা প্রোডাক্ট দিতে রাজি। এই দেখেন ভাই, একটা তাঁতের, এটা হচ্ছে তাঁত। আমার কাছে তাঁতের 10টা উপরে কালার আছে। এই যে সেটিং সেটিং প্রোডাক্ট আছে, এখানে আছে এভরিথিং, যে কোনো কালার 10টা কালার উপর নিতে পারবে, মাত্র 220 টাকা।
অনলি ২২০ টাকা।
এটা হচ্ছে 93 ইঞ্চি, অনেকে 80 ইঞ্চি প্রোডাক্ট বিক্রি করে 200 টাকায়, কাস্টমার বুঝে না, কাস্টমার নিয়ে নেয়। কিন্তু এটা হচ্ছে 93 ইঞ্চি, এটা অল ওভার একটা মহিলাদের ফুল হবে, হাতা টাতা সবগুলো হবে। এই যে এটা হচ্ছে সালোয়ার, হ্যাঁ, আর এটা হচ্ছে পাক্কা 5 হাত ওড়না, সরি পাক্কা 5 হাত, 4.5 হাত ওড়না, এটা মাত্র 220 টাকা, মাত্র 220 টাকা।
দাম কত রাখছেন ভাই এটা? অনলি ২২০ টাকা। আচ্ছা,
93 ইঞ্চি প্রোডাক্ট মাত্র 220 টাকা।
পরবর্তীতে কি দেখাবেন?
এরপরে দেখো মালহা, মালহা
মালহা।
দেখেন কি সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
এই যে মালহা, এটা হচ্ছে সামনের পার্ট, এরপরে হচ্ছে মাঝখানে হচ্ছে হাতার কাজ, হাতার কাপড়, এরপরে হচ্ছে এই যে এটা হচ্ছে ব্যাক পার্ট।
ওকে, আচ্ছা,
মালহা একসাথে থাকবে। এই যে এটা হচ্ছে সালোয়ার, আর হচ্ছে পাক্কা পাঁচ হাত একটা ওড়না থাকবে,
পাক্কা 5 হাতের একটা ওড়না থাকবে,
পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না থাকবে একটা। এই যে দেখেন
পাক্কা 5 হাত নামার জন্য। দাম কত রাখছেন ভাই এটার?
মাত্র 340 টাকা।
অনলি 340।
জি, ফেরদৌস লোন অফার, একদম অফার, সব কিছু তো অফার দিব ভাই।
ফেরদৌস লোন
দেখেন এই দেখেন ফেরদৌস লোন মাত্র 310 টাকা। এবার দিচ্ছি 300 টাকায়, এবার দিচ্ছি 300 টাকায়, মাত্র 300 টাকায় অফার দিচ্ছি ভাই।
মাত্র 310। আচ্ছা, মাত্র 300 টাকা দিয়ে দিচ্ছে।
অফার, শীতের অফার, মনে করেন যে শীতের মধ্যে খালি অফার চলবে।
আচ্ছা, খুব সুন্দর কালেকশন, মাত্র 300 টাকা পেয়ে যাচ্ছেন ফেরদৌস লোন three piece.
এই দেখেন পাক্কা পাঁচ হাত ওড়না, নামাজি ওড়না, পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না।
পাক্কা 5 হাত নামাজ একটা ওড়না থাকবে,
এরপরে কিছু কাজ করার মধ্যে প্রোডাক্ট দেখাবো, গর্জিয়াস কাজ করার মধ্যে কিছু প্রোডাক্ট দেখাবো।
গর্জিয়াস কাজ করে থ্রি পিস থাকবে।
এই যে
ওকে, গর্জিয়াস কাজ করা থ্রি পিস পেয়ে যাচ্ছেন কিন্তু। দেখেন কি সুন্দর একটা কালেকশন,
মাত্র 350 টাকা পেয়ে যাচ্ছেন গর্জিয়াস গর্জিয়াস কাজ।
মাত্র 350 টাকা,
দেখেন গর্জিয়াস কাজ। এরপরে ক্যাটালগ সেটিং মুসলিম বয়েল। এই যে সালোয়ারের কাপড় হবে 2 গজ 4 গিরা, ওড়না হবে পাক্কা পাঁচ হাত, পাক্কা পাঁচ হাত, ফুল ওড়না গর্জিয়াস কাজ করা থাকবে।
মুসলিম বয়েলের ভিতরে। আর ওড়নাটা কত রূপ থাকবে? পাক্কা 5 হাত, ফুল ওড়নাতে কিন্তু কাজ করা থাকবে, খুবই সুন্দর কালেকশন। ফুল ওড়নাতে গর্জিয়াস কাজ করা থাকবে।
এরপরে দেখাবো এই যে কাজ করার মধ্যে আরেকটা প্রোডাক্ট দেখাবো।
কাজ করার ভিতরে আরেকটা কোয়ালিটি দেখাচ্ছে, দেখেন ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে দেখেন ভাই
দাম কত রাখছেন এটার?
মাত্র 380 টাকা।
অনলি 380 টাকা,
সালোয়ার হবে 2 গজ 4 গিরা, এই যে ওড়না হবে পাক্কা পাঁচ হাত, টার্সেল করা।
পাক্কা 5 হাত নামার জন্য থাকবে, টার্সেল করা থাকবে।
জি, টার্সেল করা থাকবে,
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ 5 হাতের নামার জন্য।
সম্পূর্ণ পাঁচ হাতের ওড়না টার্সেল করা থাকবে, গর্জিয়াস কাজের। এটা কাজ করার ভিতরে মাত্র 420 টাকা, মাত্র 420 টাকা অফার ভাই, 420 টাকা অফার দিছি ভাই।
আচ্ছা, মাত্র 420 টাকা, গর্জিয়াস কাজের ভিতরে মাত্র 420 টাকা। কাপড়ের কোয়ালিটি খুব বেটার হবে এটার।
খুব বেটার বেটার কোয়ালিটি কাপড় হবে ভাই। এই যে এভরিথিং ভাই সব সময় দিতে পারবো।
এগুলি সবসময় দিতে পারবেন ভাই? আচ্ছা, মাত্র 400 করে,
জি, মাত্র 420 টাকা, মাত্র 420 টাকা।
মাত্র 420। এটা হচ্ছে ওড়না, অল বডিতে এমব্রয়ডারি কাজ করা থাকবে।
2.5 হাত বহরের অল বডি কাজ করা, অল ওভার গর্জিয়াস কাজ, নামাজি ওড়না, পাক্কা পাঁচ হাত।
আগে সব হচ্ছে কাজ করা থ্রি পিসগুলি দেখাচ্ছেন, পরে দেখাবেন প্রিন্টের থ্রি পিসগুলি।
জি, সব পরে দেখাবো প্রিন্টের ভাই। প্রত্যেকটা যা ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন ভাই, ভালো ভালো প্রোডাক্ট আছে।
ভাই আপনি বলছেন অফার থাকবে, কি কি three piece offer থাকবে এটা আমাদেরকে বলে দেবেন।
অফার ভাই, কালামকারীর মধ্যে ধুমাকা অফার, ধুমাকা অফার।
আচ্ছা, আমাদের কালেকশনগুলি দেখান।
এই যে ভাই, এই যে এটা হচ্ছে হাতায় কাজ করা, এই যে হাতায় কাজ করা, এটা হচ্ছে মাত্র 470 টাকা।
হাতে কাজ করা 470।
জি, এটা তো অফার দিছি ভাই, 10 টাকা অফার প্রত্যেকটা।
ভাই 10 টাকা না, আর 20 টাকা অফার দিয়ে দেন ভাই এটার। যান, এটা রিকোয়েস্ট, 20 টাকা অফার ভাই।
450 টাকা, ঠিক আছে ভাই, 450 টাকা।
আচ্ছা, 450। দেখেন উন্নাতে, অল উন্নাতে কিন্তু কাজ করা থাকবে,
এই দেখেন ভাই, অল ওনাতে গর্জিয়াস কাজ করা থাকবে, পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না।
পাক্কা 5 হাত নামার জন্য হবে,
জি, এবার দেখাবো একটা
বোরিং এর ভিতরে।
বোরিং এর ভিতরে।
খুবই সুন্দর কিন্তু কালেকশনগুলি ভিউয়ার্স, যেগুলি পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই দেখেন ভাই, ফুল বডিতে আপনার প্রিন্টের কাজ করা আছে এবং কাজ করা আছে, সুতার কাজও করা আছে, এমব্রয়ডারি।
নিখুঁতভাবে কাজ করা আছে, বোঝা যাচ্ছে না যে কাজ করাটা।
জি, বোঝা যাচ্ছে না। এই যে বোরিংটা দেখান ভাই, একদম কাট আউট করা নিচে। সালোয়ার হবে 2.5 গজ, অন্য হবে পাক্কা পাঁচ হাত, মাত্র 450 টাকা, মাত্র 450।
প্রাইসটা কত রাখছেন এটা ভাই? মাত্র 450। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন ভিউয়ার্স।
নামাজি ওড়না, পাক্কা পাঁচ হাত। এই দেখেন ভাই।
সম্পূর্ণ নামার জন্য পাক্কা 5 হাতের হবে,
এরপর দেখেন মিশুরি,
মিশরের ভিতরে।
ক্যাটালগ সেটিং থাকবে মিশরি, মাত্র ঠিক তেমন হবে।
ক্যাটালগে যা হবে ঠিক তেমন হবে।
এই যে মাত্র 320 টাকা, মাত্র 320 টাকা।
দেখেন মাত্র 320 টাকা, গর্জিয়াস কাজ করা থাকবে কিন্তু, ফুল বডি তারই কাজ,
ফুল বডিতে আরি কাজ, ফুল বডিতে আরি, সালোয়ার থাকবে আড়াই গজ, ওনা থাকবে পাক্কা 5 হাত।
ওড়না থাকবে সম্পূর্ণ 5 হাতের, নামাজ একটা ওড়না থাকবে কিন্তু বিয়র্স, ওড়না পাক্কা 5 হাত হবে।
জি,
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন কিন্তু। এটা হচ্ছে ওড়না, পাক্কা 5 হাত নামাজ ওড়না, 2.5 হাত বহরের ভিতরে।
এই যে পাক্কা 5 হাত নামাজি ওনা হবে, আড়াই হাত বহরের।
তারপর কি কালেকশন দেখাচ্ছেন?
এরপরে দেখাবো একটা সাবলি।
সাবলি।
জি ভাই,
ভিউয়ার যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন।
ক্যাটালগ সেটিং হবে, ক্যাটালগ যেরকম আছে এরকম হবে প্রোডাক্ট,
আচ্ছা, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে না?
ঠিক তেমন হবে।
ওকে,
এই যে ভাই মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা, একদম অফার এটা।
অস্থির কালেকশন, মাত্র 300 টাকা না? অনলি 300 টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু।
জি, এই যে সেলার হবে আড়াই গজ, ওড়না হবে পাক্কা 5 হাত,
ওড়না থাকবে সম্পূর্ণ পাক্কা 5 হাতের, নামাজ ওড়না হবে।
ফুল ওড়নাতে আরি কাজ করা থাকবে,
আচ্ছা, দাম কত রাখছেন এটা?
মাত্র 300 টাকা।
মাত্র 300 টাকা। ভাই 300 টাকার ভিতরে এগুলো সবসময় দিতে পারবেন?
জি, ফুল ও বডি এনি টাইম ভাই, যে কোনো সময় দেওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, নেক্সট আইটেমে চলে যাই আমরা।
জি ভাই,
তো ভিউয়ার্স আপনার ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ ভিডিওতে কিন্তু আজকে আকর্ষণীয় ডিজাইন থাকছে।
এটা হচ্ছে রাজপুরি ঐশীর প্রোডাক্ট, হ্যাঁ, সিকুয়েন্স করা ফুল বডিতে মাত্র 450 টাকা।
ওকে, মাত্র 450, অনলি 450 টাকা পেয়ে যাচ্ছে।
জি, 450 টাকা। জি, 450 টাকা সিকুয়েন্সের প্রোডাক্ট। এরপরে কি ফুল বডিতে ডিজিটাল, ওন্না জামা, এই যে সালোয়ার থাকবে আড়াই গজ, ওন্না থাকবে পাক্কা 5 হাত নামাজি ওন্না।
পাক্কা 5 হাত নামাজ একটা ওড়না থাকবে।
জি,
খুব সুন্দর কিন্তু কালেকশন, যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে কিন্তু যোগাযোগ করবেন। অস্থির একটা কালেকশন কিন্তু, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই দেখেন ভাই, পাক্কা 5 হাত নামাজি ওন্না ডিজিটাল থাকবে।
পাক্কা 5 হাত নামাজ ওড়না।
সাতশির ভিতরে একটা ফুল বডিতে ডিজিটাল, ডিজিটালের মধ্যে ফুল বডিতে সিকুয়েন্স করা।
ওয়াও, দেখেন।
দেখেন ভাই, এটাতে ভাই এত পরিমাণ সিকুয়েন্স, মনে করেন যে 5000-এর বেশি সিকুয়েন্স আছে ওই ইয়েতে।
আচ্ছা, দাম কত রাখছেন ভাই এটার?
মাত্র ভাই 520 টাকা, 520, মাত্র 520।
520, অনলি 520 টাকা।
জি ভাই,
আচ্ছা, খুব সুন্দর কালেকশন কিন্তু, অনলি 520 টাকা।
520 টাকা। সবাই 550 টাকা বিক্রি করে, আমি 520 টাকা বিক্রি করছি।
আচ্ছা, এটা হচ্ছে ওড়না,
এই দেখেন ভাই, ওড়নাতে ফুল ওড়নাতে আরি কাজ করা, এই যে আরি কাজ করা, এই উল্টাইলে আরি কাজ দেখা যাবে, নয়তো দেখা যাবে না।
ফুল ওড়নাতে আরি কাজ করা থাকবে। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, ফুল ওড়নাতে আরি কাজ করা থাকবে।
এই যে একদম নিখুঁতভাবে আরি কাজ করা।
আচ্ছা, তারপর কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
এরপর দেখো ভাই বাটিক, বাটিকের ভিতরে এই যে এটা হচ্ছে আরি বাটিক, আরি বাটিক মাত্র 460 টাকা, মাত্র 460 টাকা।
বাটিকের ভিতরে। ওকে, বাটিকের ভিতরে আরি বাটিক। আরি বাটিকের দাম কত রাখছেন ভাই? মাত্র 460 টাকা।
এই দেখেন ফুল বডিতে আরি কাজ করা, ফুল বডিতে সালোয়ার থাকবে এই যে আড়াই গজ, আর অন্য থাকবে পাক্কা 5 হাত।
আরি বাটিক মাত্র 460 টাকা পেয়ে যাচ্ছেন। ফুল বডিতে আরি কাজ করা থাকবে,
আর
স্যালোয়ার সম্পূর্ণ আড়াই গজ থাকছে,
হাতার কাপড় সবসময় এক্সট্রা থাকে, এই যে হাতার কাপড়,
এক্সট্রা থাকবে। আর ওড়নাটা ভাই কত রূপ থাকছে?
ওড়না থাকবে পাক্কা 5 হাত নামাজি ওড়না, টার্সেল করা।
পাক্কা 5 হাত নামার জন্য থাকছে।
এই যে টার্সেল করা ভাই, এই যে টার্সেল করা, মাত্র 460 টাকা।
এই বাটিকের দাম কত করে রাখছেন ভাই? মাত্র 460 টাকা।
জি ভাই, মাত্র 460 টাকা।
আচ্ছা, তো ভিউয়ার্স এরকম বাটিকের ডিজাইন অনেক রয়েছে কিন্তু, আর ভিডিওটি বারবার বলে দিচ্ছি শেষ পর্যন্ত দেখবেন।
এটা হচ্ছে তুলি বাটিক ভাই, তুলি বাটিকের গলা করা বাটিক,
তুলি বাটিকের কিন্তু কাপড় খুবই ভালো এবং ডিজাইনগুলি খুব সুন্দর। আচ্ছা, একেবারে গলা করার কিন্তু বাটিক হবে।
একদম গলা করা। দেখেন ভাই, তুলি বাটিক মাত্র হচ্ছে, এটা হচ্ছে মাত্র 480 টাকা, 480 টাকা।
ভাই তুলি বাটিক কত করে রাখছেন? অনলি 480 টাকা।
হাতার কাপড় এক্সট্রা, এই যে সালোয়ারের কাপড় আড়াই গজ, আর অন্য হচ্ছে পাক্কা 5 হাত টার্সেল করা, এমনকি বড় বড় টার্সেল।
এক্সট্রা হাতার কাপড় থাকবে, পাক্কা 5 হাত। আচ্ছা, টার্সেল করা থাকবে,
জি, টার্সেল করা। শীত নাই গরম নাই ভাই, আমাদের এখানে অল টাইম বাটিক পাওয়া যায়।
অল টাইম বাটিক পাওয়া যায়।
জি, এরপর দেখো পাকিস্তানির ভিতরে, পাকিস্তানি লোনের ভিতরে
পাকিস্তানি লোনের ভিতরে না? এগুলি লং কত থাকবে সাধারণত ফয়সাল ভাই?
এগুলো লং থাকবে ভাই 46 প্লাস।
46 প্লাস।
জি 46 প্লাস।
এটা দেখেন কত সুন্দর কিন্তু কালেকশন।
এই দেখেন ভাই, একদম প্রিন্ট পুরো ডিজিটালের মতো পাই। কেউ যদি ডিজিটাল করে বিক্রি করে, ডিজিটাল করে বিক্রি করতে পারবে। ওনা থাকবে পাক্কা 5 হাত, সালোয়ার থাকবে 2.5 গজ, মাত্র 420 টাকা।
দাম কত রাখছেন এটা? অনলি 420 টাকা।
পাকিস্তানি লোন 420 টাকা, মার্কেট গ্যারান্টি ভাই। এ দেখেন ওনা থাকবে পাক্কা 5 হাত, নামাজি ওনা।
আচ্ছা, 420 টাকা পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর কালেকশন। তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
এরপরে দেখবে কালামকারির মধ্যে অফার থাকবে ভাই, অফার থাকবে, একদম অফার।
কালামকারির ভিতরে অফার থাকবে। ওকে, কালামকারির ভিতরে অফার থাকবে কিন্তু ভিউয়ার যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে দেখেন, এই যে এই একটা প্রোডাক্ট, এটা মাত্র 420 টাকা, মাত্র 420 টাকা এই প্রোডাক্টটা।
মাত্র 420 টাকা। ওকে, 420 টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স।
যে 420 টাকা সেলার থাকবে 2.5 গজ, ওনা থাকবে পাক্কা 5 হাত, মাত্র 420 টাকা।
আচ্ছা, সম্পূর্ণ পাক্কা 5 হাত থাকবে ওনাটা, মাত্র 420 টাকা।
দেখেন ভাই, মাত্র 420 টাকা, নামাজি ওনা, পাক্কা 5 হাত।
কি অফার দিচ্ছেন ভাই আজকে কালামকারির ভিতরে?
এই যে ভাই, এটাও অফার থাকবে ভাই, এটাই অফার থাকবে।
এটা অফার থাকবে। আচ্ছা,
জি ভাই,
এগুলো একেবারে সুতি থাকবে সম্পূর্ণ।
একবারে সম্পূর্ণ সুতি। এই যে ভাই, এটা হচ্ছে মাত্র 420 টাকা, এটাও 420 টাকা, ওইটাও 420 টাকা।
প্রাইস কত রাখছেন এটা? 420 টাকা।
সালোয়ার থাকবে 2.5 গজ, সব আপডেট ডিজাইন ভাই।
420 টাকা। এগুলো সব আপডেট ডিজাইন। আচ্ছা, মাত্র 420 টাকা পেয়ে যাচ্ছেন।
420 টাকা, মাত্র 420 টাকা। এই দেখেন, সালোয়ার ওনা থাকবে পাক্কা 5 হাত, নামাজি ওনা, 2.5 হাত বহরের।
ওয়াও, 2.5 হাত বরের ভিতরে,
এরপরে ভাই এই যে একটা নতুন প্রোডাক্ট, মার্কেটের ভিতরে দ্বিতীয় কারো কাছে নাই, একদম নিউ কালেকশন।
একেবারে নিউ কালেকশন। সেম প্রাইজের ভিতরে ভাই, নাকি দাম এটা বেশি হবে?
না ভাই, এটা একটু দাম বেশি হবে ভাই, নতুন প্রোডাক্ট তো, এটা তো বোম্বে কালামকারি। এই দেখেন বোম্বে কালামকারি, এটা হচ্ছে আপনার 47 হবে লং, লং হবে 47।
ও অনেক বড় হবে চড়া। ওকে,
আর বাংলাদেশে যত মোটা মানুষ আছে পড়তে পারবে।
পড়তে পারবে না।
জি সালোয়ার, এই যে সালোয়ার হবে 2.5 গজ, আর অন্য হবে পাক্কা 5 হাত, পাক্কা 5 হাত।
দাম কত রাখছেন ভাই এটা? অন্য পাক্কা 5 হাত।
দেখেন ভাই, দেখছেন?
ওয়াও, অস্থির কালেকশন, একেবারে পিওর সুতি থাকছে।
এটা কিন্তু ভাই তুলি বাটিকে ডিজাইন করছে, তুলি বাটিকে ডিজাইন করছে, মাত্র 450 টাকা।
দাম কত রাখছেন ভাই এটা?
বোম্বে কালামকারি মাত্র 450 টাকা।
450 দিচ্ছেন। ওকে, 450 টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে বোম্বে কালামকারি আরেকটা, মাত্র 450 টাকা।
দেখেন ভিউয়ার্স, এরকম প্রচুর কালেকশন রয়েছে। ভিডিওতে খালি স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছে, আপনারা শেষ পর্যন্ত দেখবেন। দেখেন কালেকশনগুলো কিন্তু খুব সুন্দর, মাত্র 450 টাকা পেয়ে যাচ্ছেন।
বোম্বে কালামকারি মাত্র 450 টাকা ভাই। দেখেন ভাই, ফুল ডিজিটাল, কেউ যদি ডিজিটাল করে বিক্রি করে কাস্টমার বুঝার কোনো তফাৎ বাউই নাই, কোনো বাউ নাই।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে পছন্দ হলে 10 পিসে 10টা কালেকশন আপনি ছবি তুলে আমাদেরকে পাঠিয়ে দিবেন, আমরা 10 পিস প্রোডাক্ট দিতে বাধ্য।
এটা সালোয়ার কাপড়টা। আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ 5 হাত নামাজ একটা ওড়না থাকছে,
ওন্না, এই যে নামাজি ওন্না, পাক্কা 5 হাত, 2.5 হাত বহরের নামাজি ওন্না, বোম্বে কালামকারি।
বোম্বে কালামকারী, পাক্কা 5 হাতে নামাজ ওড়না থাকবে।
এই যে বোম্বে কালামকারির মধ্যে আরেকটা ডিজাইন দেখেন, সেম প্রাইসের ভিতরে।
সেম প্রাইজের ভিতরে না ভাই? আচ্ছা,
বোম্বে কালামকারি তো ভাই, কালামকারি একটা, বোম্বে কালামকারি একটা, কাশ্মীরি কালামকারি আরেকটা, তফাৎ আছে, অনেক তফাৎ আছে।
ওকে, তফাৎ আছে।
জি, নামের মধ্যে অনেক তফাৎ আছে।
ওকে, এটা হচ্ছে সালোয়ারটা,
এই যে এটা হচ্ছে 2.5 গজ সালোয়ার, আর হচ্ছে যে অন্য হচ্ছে পাক্কা 5 হাত।
পাক্কা 5 হাত নামার জন্য থাকবে, পাক্কা 5 হাত নামাজ একটা ওড়না থাকছে কিন্তু।
জি ভাই,
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। অসাধারণ একটা কালেকশন।
কালামকারি কিন্তু ভাই নামের শেষ নাই। দিল্লি কালামকারি আছে, বোম্বে কালামকারি আছে, মনে করেন যে কালামকারি নামের শেষ নাই। এরপর কাশ্মীরি কালামকারি আছে,
আচ্ছা, মানে প্রচুর কালেকশন রয়েছে।
প্রচুর প্রচুর কালেকশন আছে কালামকারির মধ্যে।
এই দেখেন ভাই,
ওয়াও, সে একটা কালেকশন কিন্তু
এটা হচ্ছে ভাই কাশ্মীরি কালামকারী, কাশ্মীরি কালামকারী।
কাশ্মীরি কালামকারী।
এই যে এটা হচ্ছে 2.5 হাত, সেলোয়ার হবে 2.5 গজ, আর অন্য হবে পাক্কা 5 হাত, নামাজি ওড়না।
ওকে, পাক্কা 5 হাত নামার জন্য হবে।
জি ভাই, যে যে পছন্দ হবে ভাই খালি স্ক্রিনশট তুলে খালি আমাদেরকে হোয়াটসঅ্যাপে দিয়ে দিলে হবে বা ইমোতে দিয়ে দিবে। পাক্কা 5 হাত নামাজি ওড়না মাত্র 450 টাকা।
ওকে, মাত্র 450
এরপরে ভাই এই যে কালামকারী, হ্যাঁ কালামকারী, শুধু কালামকারী।
কালামকারী ভিতরে। কালামকারী কত রাখছেন ভাই দাম?
এটা হচ্ছে রংবাহার, কালামকারীর মধ্যে রংবাহার। এটা হচ্ছে মাত্র 440 টাকা, মাত্র 440।
440।
সালোয়ার হবে 2.5 গজ, অন্য হবে পাক্কা 5 হাত।
ওড়না পাক্কা 5 হাত, নামাজ একটা ওড়না থাকছে।
জি, যারা শোরুমের জন্য প্রোডাক্ট নেবেন আমাদের থেকে নিতে পারেন, কোনো প্রবলেম নাই ইনশাআল্লাহ।
তো বিয়ার
এই দেখেন, যারা বাসায় বসে বিক্রি করবেন তারাও নিতে পারবেন, যারা শোরুমে প্রোডাক্ট বিক্রি করবেন তারাও নিতে পারবেন, কোনো প্রবলেম নাই ইনশাআল্লাহ।
ওকে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, কোনো প্রবলেম নেই
আমাদের যাদের কোনো ইয়া হচ্ছে কাছাকাছি আসেন, তারা আমাদের দোকানে আসেন, আমাদের শোরুমে আসেন, দেখা প্রোডাক্ট নিয়ে যান, কোনো প্রবলেম নাই।
অবশ্যই।
এই যে ভাই দেখেন ভাইরাল প্রোডাক্ট, এটা আমার কাছে না সবার কাছে আছে, সবার কাছে ভাইরাল প্রোডাক্ট।
ওয়াও,
এটা হচ্ছে মাত্র 440 টাকা কালামকারী। হ্যাঁ 440।
440, চারটা করে কালার থাকছে না ভাই?
এই যে চারটা, প্রত্যেকটা মালে আমার কাছে চারটা করে কালার আছে। সেটিং প্রোডাক্ট, আমরা সেটিং প্রোডাক্ট বিক্রি করি না, আমরা লটের প্রোডাক্টও বিক্রি করি না, আমাদের ইনটেক প্রোডাক্ট। যারা কম দামে পায় আপনারা লটের প্রোডাক্ট নেন, এরা কিন্তু ভাই ব্যবসা করতে পারে না বেশি দিন, 2-3 বার ব্যবসা করতে পারার পরে শেষ, এরা ব্যবসা ইয়ে করে যায়। আমাদের থেকে 10 টাকা 5 টাকা বেশি দিয়ে প্রোডাক্ট নেবেন, ভালো করে বিক্রি করবেন ভাই, একদম নিট টেনশনে বিক্রি করতে পারবেন, কারণ আমাদের ইনটেক প্রোডাক্ট, রং কস গ্যারান্টি।
অবশ্যই।
এই যে দেখেন ভাই, এটা হচ্ছে necklace design, necklace design দেখেন ভাই, গলাতে অল ওভার কি সুন্দর কাজ করা নেকলেস ডিজাইন।
Necklace design
এই যে সালোয়ার হবে 2.5 গজ, আর অন্য হবে পাক্কা 5 হাত, পাক্কা 5 হাত কালামকারী, কালামকারী ভাই।
অল ওভার এখানে ওড়না থাকবে পাক্কা 5 হাত। হিট একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অসাধারণ কালেকশন।
এই যে দেখেন,
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
দেখছেন ভাই, নেকলেস ডিজাইনের মধ্যে মনে করেন যে জামা অন্য সবকিছুর মধ্যে একটা অন্যরকম একটা ভাব সবে আছে ভাই।
অবশ্যই।
মাত্র 440 টাকা, মাত্র 440 টাকা।
মাত্র 440 টাকা। আচ্ছা ওকে, 440 টাকা পেয়ে যাচ্ছেন চন্ডী ডিজাইনের ভিতরে।
এই যে দেখেন ভাই, এটা হচ্ছে চন্ডী ডিজাইনের মধ্যে। অনেকে ভাই চন্ডী চায়, চন্ডী ডিজাইন চায়, চন্ডী ডিজাইন চায়, এই জন্য চন্ডী ডিজাইন আনছি ভাই।
ওকে,
এ দেখেন, আমার ভিউয়ার যারা আছে, আমার ওই কাস্টমার যারা আছে, এরা মনে করেন যে অ্যাভেলেবেল করতেছে ভাই, নতুন ভিডিও দেন, আমরা প্রোডাক্ট দেখতে পারতেছি না, এই জন্য ভিডিও দেওয়া। এই যে আড়াই গজ সালোয়ার আর অন্য হবে পাক্কা 5 হাত।
ওড়না পাক্কা 5 হাত হবে।
জি,
আর ধোয়ার পর রঙ উঠলে কিন্তু ফেরত ভাই।
ধোয়ার পর রঙ্গ শুধলে ভাই ফেরত, আগে ধুইবেন পরে মাল প্রোডাক্ট বানাইবেন।
এরকম তো আপনার কাছে কতগুলি কালেকশন আছে ভাই?
এই যে ভাই, আমার কাছে এরকম অভাব নাই ভাই, অভাব নাই, প্রোডাক্টের অভাব নাই। এর ভিডিওতে যা দেখাইতেছি এর চেয়ে দ্বিগুণ প্রোডাক্ট আছে আমার দোকানে। জি, এ দেখেন, এটা হচ্ছে মাত্র 440 টাকা, মাত্র 440 টাকা।
আচ্ছা ওকে, অনলি 440 টাকা,
এই যে কালামকারীর মধ্যে স্নেক ডিজাইন, যাকে রাসেল ভাইপার বলে সবাই, স্নেক ডিজাইন, রাসেল ভাইপার বলে।
মাত্র 440 টাকা পেয়ে যাচ্ছেন। ওয়াও, চমৎকার কালেকশন কিন্তু,
এই যে এটাও 440 টাকা ভাই, অফার, সব অফার।
অনলি 440।
আমার কাছ থেকে ভাই কইলাম না ভাই, 10টা দোকানে যে মাল পাইবো, আমার দোকানে খুঁজলে একটাই একটাই খাই সেই মাল পাবে, এক দোকানে পুরোপুরি ওইরকম মাল পাবে। দেখেন ভাই, সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না।
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ 5 হাতের নামাজ একটা ওড়না হবে।
এই যে
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। আরেকটা কালেকশন দেখাচ্ছে কিন্তু
এই দেখেন ভাই, কালামকারীর মধ্যে আরেকটা ডিজাইন দেখেন ভাই, দেখছেন ভাই,
কালামকারীর ভিতরে আরেকটা ডিজাইন, ডিজাইনটা খুব চমৎকার।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে সালোয়ার হবে ভাই 2.5 গজ আর অন্য হবে পাক্কা 5 হাত,
ওড়না পাক্কা 5 হাত।
পাক্কা 5 হাত।
দাম কত রাখছেন এটার ভাই?
মাত্র 440 ভাই, 440, মাত্র 440 টাকা।
অনলি 440 টাকা। আজ কিন্তু কালেকশনগুলি খুবই সুন্দর, কিন্তু কালেকশন প্রচুর কালেকশন রয়েছে, কারণ ভিডিওতে খালি স্যাম্পল কালেকশন দেখাচ্ছে কিছু।
কালেকশনের ভাই শেষ নাই, শেষ নাই ভাই কালেকশন। কাস্টমারের অনুরোধে ভিডিও বড় করতেছি, মালও সব দেখাইতেছি, যাতে কাস্টমার বলতে না পারে ভাই দেখান দেখান দেখান।
আচ্ছা,
এইভাবে প্রত্যেকটা ডিজাইন ভাই 100 100।
প্রত্যেকটা ডিজাইন সুন্দর হবে,
এই দেখেন সেলোয়ার হবে 2.5 গজ আর অন্য হবে পাক্কা 5 হাত।
পাক্কা 5 হাতের নামার জন্য হবে
জি ভাই পাক্কা 5 হাত। ভিডিও ভালো লাগলে ভাই একটা শেয়ার দিয়ে দিবেন।
অবশ্যই। কি সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
দেখেন ভাই,
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ 5 হাতের নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন,
এই দেখেন ভাই, জি ভাই এই দেখেন ভাই পাক্কা 5 হাত নামাজি ওড়না মাত্র 440 টাকা, মাত্র 440 টাকা।
পাক্কা 5 হাত নামার জন্য মাত্র 440 টাকা। 440-এ পেয়ে যাচ্ছেন কিন্তু খুব সুন্দর।
এই যে ভাই আরেকটা ডিজাইন দেখেন ভাই, এটাও বাটিক ডিজাইনের মধ্যে কালামকারী, বাটিক ডিজাইনের মধ্যে কালামকারী।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, কালামকারী বাটিক ডিজাইনের ভিতরে,
এই যে সেলোয়ার হবে পাক্কা 2.5 গজ আর অন্য হবে পাক্কা 5 হাত নামাজি ওড়না।
পাক্কা 5 হাত নামার জন্য হবে।
জি ভাই
ধোয়ার পর রঙটা সাথে সাথে বেরোয়, চিন্তার কোনো কারণ নেই।
সাথে সাথে ফেরত ভাই, মাত্র 440 টাকা।
এগুলো মাত্র 440 টাকা করে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, অন্য জায়গায় 460 টাকা 70 টাকা নিতে হবে। আর এখানে যা কালেকশনগুলো দেখছে সব হচ্ছে নতুন কালেকশন, একবারে নিউ কালেকশন কিন্তু
জি ভাই একদম ইউনিক ইউনিক কালেকশন দেখেন ভাই, দেখছেন এটা প্রত্যেকটা মালে 4টা কালার আছে, মাত্র 440 টাকা, মাত্র 440।
মাত্র 440। বর্তমানে এই প্রোডাক্টের প্রচুর চাহিদা রয়েছে।
প্রচুর চাহিদা ভাই। দেখেন এই যে সেলোয়ার হবে 2.5 গজ, অন্য হবে পাক্কা 5 হাত।
আর নতুন নতুন ডিজাইন নিতে চাইলে অবশ্যই কিন্তু ভিডিও কল দেবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
জি ভাই আমাদের কাছে ডিজিটাল প্রোডাক্ট আছে, দামি কম দামি বিভাগের সব প্রোডাক্ট আছে।
সব প্রোডাক্টই আছে, মানে এই প্রোডাক্টটা বর্তমানে খুব ভালো চলতেছে এই দামের ভিতরে।
জি ভাই এই দেখেন ভাই, এটা হচ্ছে কালামকারী, কালামকারী ডিজাইন ভাই অ্যাভেলেবেল, দাম কম, ডিজিটাল মনে করে ডিজিটাল মতো করছে, প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল, দাম কম বিক্রি হয় বেশি।
ওকে, বিক্রি হয় বেশি অবশ্যই।
জি এরপর ডিজাইনের শেষ নাই ভাই, যদি কালামকারী নেন আমার থেকে 10 ডিজাইনে 10টা নিতে পারবেন, কোনো প্রবলেম নাই। এই দেখেন ভাই এটাও কালামকারী, মাত্র 440 টাকা, 40, মাত্র 440।
মাত্র 440,
সেলোয়ার হবে 2.5 গজ, এর অন্য হবে পাক্কা 5 হাত, পাক্কা 5 হাত।
পাক্কা 5 হাতের নামার জন্য থাকবে। প্রচুর কালেকশন রয়েছে ভিউয়ার্স, আপনার শেষ পর্যন্ত ভিডিও দেখবেন, কারণ ভিডিওতে খালি কিছু কালেকশন দেখাচ্ছে, সব কালেকশন কিন্তু দেখানো পসিবল না তাই।
দেখেন ভাই এরপরে ভাই ডিজিটাল, অল্প কিছু ডিজিটাল প্রোডাক্ট দেখাবো, অনেক ডিজিটাল প্রোডাক্ট আছে আমাদের কাছে, colour design available.
আচ্ছা, ডিজিটালের ভিতরে colour design available.
জি ভাই এই দেখেন, এটা হচ্ছে পাকিস্তানি মালহার ডিজিটাল জমজম।
Wow, পাকিস্তানি মালার ডিজিটাল জমজম,
জি জমজম, এটার সেলোয়ার হবে 2.5 গজ, অন্য হবে পাক্কা 5 হাত। হ্যাঁ এটা হচ্ছে মাত্র 600 টাকা, 600 টাকা না ভাই, 20 টাকা ডিসকাউন্ট, মাত্র 580 টাকা, মাত্র 580 ডিজিটালের ভিতরে, মাত্র 580।
পাক্কা 5 হাত, অনলি 600 টাকা। ওকে, মাত্র 580। এগুলো ডিজিটালের ভিতরে না? ওড়নাগুলি দেখছেন কত বড় হবে ভিউয়ার্স, অনেক বড় হবে,
দেখেন পাক্কা 5 হাত নামাজি ওড়না, একদম জীবন্ত ফুলের মতো ভাই, যে পরবে ভাই তারাও মনে করেন যে পরির মতো দেখা যাইব।
অসাধারণ কিন্তু। এরও 4টা করে কালার থাকবে, এক পেটিতে 20 পিস থাকে না ভাই?
এটারও 4টা করে কালার, এক পেটিতে 20 পিস থাকে ভাই। আমাদের থেকে যারা পেরি নেবেন এরা পেরি নিতে পারবেন, অ্যাভেলেবেল পেরি নিতে পারবেন।
অ্যাভেলেবেল পেটি নিতে পারবে, চিন্তার কোনো কারণ নেই।
জি ভাই এই দেখেন আমাদের পাইকারি বিজনেস, আমরা অ্যাভেলেবেল পেডি প্রোডাক্ট ইয়ে দিতে পারবো। আর যারা বাসায় বসে বিক্রি করে তাদের জন্য আছে। এটাও ভাই ডিজিটাল পাকিস্তানি মালহার জমজম।
ওকে,
হ্যাঁ, এই দেখেন
এটার দাম কত রাখছেন ভাই?
মাত্র একই দাম, একই দাম ভাই, একই দাম।
একই দাম
কাস্টমারের সুবিধার্থে ভাই, চাইলে 20 টাকা বাড়াই দিতে পারতাম, কিন্তু এইগুলো আমরা করি না ভাই।
অবশ্যই।
কাস্টমারের যেভাবে লাভ হবে আমরা ওইভাবে আসি। এ দেখেন, দেখছেন ভাই, 5 হাতের অন্য 2.5 হাত বহরের ভাই, একদম জীবন্ত ফুল।
এটা হচ্ছে ওড়নাটা সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে।
মানে কি কমো ভাই, কিছু বলার নাই আসলে, এত সুন্দর সুন্দর প্রোডাক্ট।
এগুলির দাম কত করে রাখছেন ভাই?
মাত্র 580 টাকা।
মাত্র 580 টাকা।
এই দেখেন আরেকটা প্রোডাক্ট, দেখছেন ভাই, মাত্র 580 টাকা।
আচ্ছা, মাত্র 580 টাকা পেয়ে যাচ্ছেন। দেখেন কত সুন্দর কালেকশন। আচ্ছা, মাত্র 580।
এটাও ডিজিটাল পাকিস্তানি মালহার জমজম। এই যে ভাই গায়ে লেখা, প্রত্যেকটা প্রোডাক্টের গায়ে লেখা ভাই, গায়ে লেখা দেখে পরে প্রোডাক্ট নেবেন।
গায়ে এরকম লেখা থাকবে না? অবশ্যই লেখা থাকবে কিন্তু ডিজিটাল জমজমের ভিতরে মালাহার
জি ভাই, এই যে সেলা হবে 2.5 গজ, অন্য হবে পাক্কা 5 হাত।
পাক্কা 5 হাতের নামার জন্য থাকবে।
জি নামাজি ওড়না।
মাত্র 580 টাকা।
জি 580 টাকা।
580 টাকা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর কালেকশন।
এই দেখেন ভাই,
আর প্রত্যেকটা প্রকার চারটা করে কালার থাকবে, চিন্তার কোনো কারণ নাই।
ভাই একদম দাম কমাই দিছি, এমন দামে মনে করেন দিছি কি কইতাম আপনারা। এই যে দেখেন Swiss cotton, Swiss কটনের দাম দেখেন কি কি দাম দেয় ভাই, বলার বাইরে
Swiss cotton, সুইস কটনের ভিতরে কিন্তু
একদম। এটা হচ্ছে সুইস কটনের ভিতরে ইয়া রাঙ্গুলি, হ্যাঁ রাঙ্গুলি, এগুলো লং লং থাকবে ভাই, জামা ওড়না সালোয়ার তো এগুলোতে একই রকমের।
এগুলির রং লং কতটুকু থাকবে ভাই?
হ্যাঁ, তো <clears throat> রং কষ্ট ভাই এগুলো বলা লাগে না। আর লং হচ্ছে আপনার প্রায় 47 প্লাস, 47 প্লাস।
47 প্লাস হবে।
রং ডিজিটালে তো রং কষ্ট কখনোই উঠে না। এই দেখেন ভাই রাঙ্গুলি, এই যে রাঙ্গুলি, পাক্কা 5 হাত ওড়না, জামা ওড়না সালোয়ার, সুইস কটন ভাই, Swiss cotton, salwar হবে মার্শালাইজ করা, মাত্র 620 টাকা।
এটা হচ্ছে ওড়না, রাঙ্গুলির ভিতরে পাক্কা 5 হাতের ওড়না হবে, Swiss cotton. ওকে, অনলি 620 টাকা।
30 টাকা ডিসকাউন্ট দিছি ভাই।
ওকে, এইটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন কত সুন্দর কিন্তু ডিজাইনটা,
দেখেন ভাই কমে নেই কমে দেই ভাই, যখন দেখেন দাম বেশি তখন একটু প্রোডাক্টটা দামই নেই, এখন প্রোডাক্ট দাম কমে নেই কমে দিয়ে দেই। এই দেখেন ভাই, এটা হচ্ছে digital Swiss cotton, Swiss cotton.
Swiss cotton, digital Swiss cotton,
এই যে জমজম সুইস কটন, সালোয়ার হবে মার্শালাইজ করা, পাক্কা 5 2.5 গজ, আর অন্য হবে পাক্কা 5 হাত, পাক্কা 5 হাত নামাজি ওড়না।
পাক্কা 5 হাত নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন কিন্তু, খুবই সুন্দর কালেকশন কিন্তু।
দেখেন ভাই,
পছন্দ হলে ভিউয়ার্স স্ক্রিনশট নিয়ে রাখবেন, অসাধারণ,
যারা শোরুমের জন্য নিতে চান এগুলা অ্যাভেলেবেল নিতে পারবেন, কোনো ইয়া নাই।
অ্যাভেলেবেল নিতে পারবে।
জি ভাই,
ওকে, এগুলো কিন্তু চাইলে কিন্তু অ্যাভেলেবেল নিতে পারবেন, চিন্তার কোনো কারণ নাই। দেখেন ভিউয়ার্স কত সুন্দর সুন্দর কালেকশন, ভিডিওতে খালি স্যাম্পল কিছু দেখাইতেছে কিন্তু।
এই যে দেখেন, এটা হবে সুইস লোন, ডিজিটাল জমজম সুইস লোন।
এটাও সুইস লোনের ভিতরে, এটাও কি সেম প্রাইস ভাই?
হ্যাঁ, সেম প্রাইস, মাত্র 620 টাকা, 620 টাকা।
মাত্র 620, 620 টাকা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
মার্শালাইজ সালোয়ার ভাই, মার্শালাইজ সালোয়ার কয়ে ভাই বিক্রি করে 750 টাকা করে।
আর ওড়না সম্পূর্ণ নামার জন্য হবে,
ওনা সম্পূর্ণ নামাজ না, পাক্কা 5 হাত। এই দেখেন ভাই, এরপর ভাই বিবেকের কালেকশন, বিবেকের ভিতরে বিবেকের ডিজিটাল,
পাক্কা 5 হাত নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন কিন্তু বিবেকের ভিতরে, বিবেকের ডিজিটাল কিন্তু চমৎকার চমৎকার কালেকশন পেয়ে যাচ্ছেন।
এই যে বিবেকের ডিজিটাল, এটারও 4টা কালার। হ্যাঁ, এটাও ভাই দিচ্ছি মাত্র 620 টাকায়।
এটারও চারটা কালার,
ভাই বিবেকের মাল 620 টাকায়, চিন্তা করছেন?
অনলি 620 টাকা। ওকে, মাত্র 620 টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে ভাই সালোয়ার হবে 2.5 গজ, সম্পূর্ণ 2.5 গজ এবং মার্শালাইজ করা।
সম্পূর্ণ আড়াই গজের সালোয়ারও থাকছে। আর ওড়নাটা ভাই কত লোক থাকবে?
ওড়না থাকবে ভাই নামাজি ওড়না, পাক্কা 5 হাত।
পাক্কা 5 হাত নামাজ ওড়না থাকবে।
জি ভাই,
এগুলো কিন্তু সবসময় পেয়ে যাবেন ভিউয়ার্স, খালি ভিডিওতে খালি স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছে।
যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন।
এই দেখেন ভাই, পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না।
পাকা 5 হাত নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন। অসাধারণ কালেকশন,
এরপরে দেখো ভাই, এই যে বিবেকের হচ্ছে আপনার ডিজিটাল, হ্যাঁ আরি করা, জামা ওড়না আরি,
বিবেকের ডিজিটাল জামা ও নারী করা থাকবে।
জামা ওড়না আরি করা থাকবে। এই দেখেন ভাই, এই যে বিবেক সিল মারা ভাই, মুখ খালি বলতেছি না, খালি মুখ সিল মারা আছে।
ওকে, প্রাইস কত থাকছে এটা ভাই?
680 টাকা মাত্র, মাত্র 680 টাকা, জামা ওড়না আরি করা, সেলোয়ার হবে মার্শালাইজ করা ভাই,
অবশ্যই বিবেক ফ্যাশনে মাত্র 680 টাকা। কাপড়ের কোয়ালিটি খুব বেটার হবে।
খুব বেটার ভাই, বিবেকের প্রোডাক্ট ভাই, কি বলবো, কাস্টমার আঙ্গতে ভালো বুঝে।
যারা ব্যবসায়িক তারা ভালো বোঝায়, যারা নতুন ব্যবসায়িক অবশ্যই কিন্তু আপনাদের বুঝতে হবে কাপড়ের কোয়ালিটিগুলো কি।
জি
কাপড়ের কোয়ালিটি খুব ভালো হবে।
আপনারা 10টা ভিডিও দেখবেন, 10টা ভিডিও দেখে তারপরে আমার প্রোডাক্ট ইয়া করবেন যে ভাই অন্য দোকানে কম আছে কে রে? আমি এমন প্রাইসে মাল দিছি ভাই, দেখেন কি কইতাম যে একবারে শুধু খালি আমদানি, শুধু আমদানি, আমদানি ছাড়া কিছুই নাই, সীমিত লাভে আমদানি করতেছি ভাই।
ওয়াও,
এই যে এটাও ডিজিটাল, এটাও হচ্ছে বিবেকের প্রোডাক্ট।
এটাও ডিজিটাল, এটাও বিবেকের, সেম প্রাইজের ভিতরে না ভাই?
এই যে ভাই দেখাই দেন, এই যে বিবেক, এই যে বিবেক সেম প্রাইসের ভিতরে মাত্র 680 টাকা, মাত্র 680 টাকা।
680 টাকা।
সেলার হবে মার্শালাইজ করা, 2.5 গজ, আর অন্য হবে পাক্কা পাঁচ হাত, পাক্কা পাঁচ হাত আরি করা,
পাক্কা 5 হাত নামার জন্য হবে, আড়ি করা থাকবে।
এই যে আরি করা দেখেন ভাই। এরপরে কি ভাই, এই যে গোল্ডেন সুতোর আরি, হ্যাঁ এই যে আরি, গোল্ডেন সুতোর আরি করা সব।
অসাধারণ কিন্তু আড়ি করা, এখন বোঝা যাচ্ছে পুরো আড়ি করা। আচ্ছা ফয়সাল ভাই, এরকম তো প্রচুর কালেকশন রয়েছে, দেখালে আরো দেখাতে পারবে,
এরকম এরকম দেখাইলে ভাই আরো 2-3 ঘন্টা দেখাইতে পারবো, বুঝছেন ভাই?
কোনো সমস্যা নাই। মানে ভিডিও দেখালে স্যাম্পল দেখালেন না, যদি সরাসরি আসলে আরো তো বেশি কালেকশন দেখে দেখে নিতে পারবেন।
জি ভাই, জি ভাই, সরাসরি আসলে এক পিস এক পিস করে খুইলা খুইলা আমরা দেখায় দেখায় প্রোডাক্ট দিব, কোনো প্রবলেম নাই।
আর একবার আসলে অবশ্যই মাল নিতে হবে, কারণ আপনার এখানে সবচেয়ে নতুন নিত্য সব কালেকশন, এরকম প্রতি সপ্তাহে নতুন কালেকশন আছে।
জি সব নতুন নিত্য কালেকশন, 10টা দোকান ঘুরে যা পাবে আমার একলা দোকানে তা পাবে।
আচ্ছা ফয়সাল ভাই, কেউ কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে হলে সেক্ষেত্রে ৩,০০০ টাকা দিয়ে প্রোডাক্ট দিচ্ছেন, আর সরাসরি আসলে এক পিসও দিচ্ছেন।
জি ভাই, জি 3000, জি 10 পিস প্রোডাক্ট নিলে ঠিক মতো ব্যবসা করতে পারবে,
অবশ্যই 10 পিস নিলে সব থেকে সুবিধা হয়, কারণ মাল নিয়ে ভালো টাকা প্রফিট করতে পারে।
সুবিধা হয়, জি প্রফিট করতে পারবে।
ঠিক আছে ফয়সাল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি ভাই।
আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।